নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো গোল খাস্তা গজা। তো এগুলোকে murali বা কাঠি গজাও বলতে পারেন। তো এগুলো কাঠি গজার মতো হবে না, এগুলো আমি গোলভাবে তৈরি করব। এগুলো খেতে ভীষণ ভালো লাগে। বেশিরভাগ সময় দেখবেন মেলার মধ্যে আমরা দেখতে পাই সকলেই। অনেক দিন পর্যন্ত এভাবে রেখে দিলেও দেখবেন দারুণ খাস্তা থাকে। তো খুবই সামান্য উপকরণে তৈরি হবে। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, অনেক ভালো লাগবে আজকের রেসিপি বন্ধুরা। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন, তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। আজকের এই গোল গজাটা তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে ময়দা পরিমাণ মতো। এখানে এক কাপ পরিমাণে ময়দা আছে। তো ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ পরিমাণে কালো জিরে। এবার কালো জিরে আর লবণটা প্রথমে একটু ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণে সাদা তেল। যদি মনে হয় আপনারা এখানে ঘিটা দেবেন তাহলে কিন্তু দিতে পারেন, তবে চার থেকে পাঁচ চামচ পরিমাণে ঘিটা দিয়ে দেবেন। খুব ভালোভাবে এখন আমি ময়াম করে নিচ্ছি। এই সময় যতটা ভালোভাবে ময়ামটা দিতে পারবেন ততটাই কিন্তু এই গজাগুলো পরে খাস্তা তৈরি হবে। আস্তে আস্তে ময়াম দিতে দিতে দেখবেন ময়দাটা অনেকটা ভেজা ভেজা হয়ে আসবে। আর হাতের মধ্যে এরকমভাবে একটু মুঠো করার চেষ্টা করবেন, দেখবেন এরকম একটা ঢেলা তৈরি হবে। তো তখনই বুঝে নিতে হবে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। তো এই পর্যায়ে ময়দাটাকে মেখে নেব অল্প অল্প জল দিয়ে। আর জলটা কিন্তু এখানে একদম নর্মাল থাকবে, কোনো রকম গরম জল এখানে ব্যবহার করবেন না। তো অল্প অল্প জল দিচ্ছি আর মেখে নিচ্ছি। ময়দাটা এখানে শক্ত করে মাখতে হবে। তো বেশ কিছুক্ষণ কিন্তু হাতে তালুর সাহায্যে একটু ঠেসেও মেখে নিতে হবে। তো আমি এখানে ময়দাটা বেশ এরকম শক্ত করে মেখেছি, কারণ ময়দাটা রেস্টে থাকবে, পরে আবার অনেকটা নরম হয়ে যাবে। তাই প্রথমে একটু শক্ত করে মেখে পাঁচ মিনিট আমি ঢেকে দিলাম। পাঁচ মিনিট মতো রেস্টে রাখার পরে দেখবেন ময়দাটা অনেকটা নরম হয়ে যাবে। প্রথমে যতটা শক্ত করে মাখবেন ততটা কিন্তু শক্ত থাকবে না, অনেকটা সফট হয়ে যাবে রেস্টে রাখার কারণে। এবার এটা হালকা হাতে একটু মেখে নিলাম। তারপরে এটা সরাসরি আমি নিয়ে নিলাম একটা বেলুন চাটুর মধ্যে। বেলুন চাটুর মধ্যে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছিলাম। এবার এই পুরো লেচিটা থেকে আমি বড় একটা রুটি বেলে নেব। আর রুটিটা একটু পাতলা করে বেলতে হবে। যদি মনে হয় ময়দার পরিমাণ বেশি আছে, দুটো লেচি এখান থেকে তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে একটা রুটি বড় করে বেলে নিলাম। এরপর রুটির ওপরে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। এবার এই তেলটা পুরো রুটির মধ্যে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর তারপরে অল্প করে একটু শুকনো ময়দা পুরো রুটিটার ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। আর তারপরে এই পুরো রুটিটাকে রোল করে নিতে হবে। সিম্পলভাবে যেমনটা আর কি রোল করি সেইভাবে রুটিটাকে রোল করে নিতে হবে। তো এইভাবে যদি নিমকিগুলো তৈরি করা হয় তাহলে দেখবেন হালকা একটা লেয়ার তৈরি হবে নিমকিটার মধ্যে, নিমকিটা অনেকটা সুন্দর খেতে লাগবে আর খাস্তা তৈরি হবে। পুরো রুটিটা এখানে আমি রোল করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু লম্বা করে নিচ্ছি। তো এক কাপ ময়দা থেকে দেখবেন অনেকগুলো নিমকি তৈরি হবে। তো এবার আমি একটা ব্লেডের সাহায্যে আর কি নতুন ব্লেডের সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা এখানে ছুরিটা ইউজ করতে পারেন। তো যেহেতু হাতের কাছে ছুরিটা নেই তাই আমি ব্লেডটা ইউজ করছি।
তো এবার ছোট্ট ছোট্ট করে আর কি লেচির মতো এগুলোকে কেটে নিতে হবে, একদম ছোট্ট ছোট্ট করে। তো সমস্তটা এখানে আমি কেটে নিয়েছি। তো অনেকগুলো তৈরি হয়েছে দেখুন। এবার যেটা করতে হবে, একটাকে আমি তুলে নিলাম। এবার এর একটা সাইড ধরে বন্ধ করে দিতে হবে, ঠিক এরকমভাবে। একটা সাইড খোলা রাখতে হবে আর একটা সাইড ঠিক এরকমভাবে ভালোভাবে চেপে বন্ধ করে দিতে হবে। আপনারা চাইলে এখানে ছোট্ট ছোট্ট এরকম সাইজের লেচি করে গোল গোল রুটির মতো বেলে নিতে পারেন, আর সেক্ষেত্রে কিন্তু কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিতে হবে। তো আমি এভাবে করে নিয়েছি, এভাবে বেশি ভালো হয় নিমকিগুলো। তো সমস্তগুলো রেডি করে নেওয়ার পরে এবার একটা একটা করে বেলে নেব, খুব হালকা হাতে বেলে নেব। এই রুটিটার লেয়ারগুলো যেদিকটা আছে সেদিকটা ওপরে রেখে বেলে নিতে হবে অনেকটা হালকাভাবে। তো আমি হালকাভাবে একটু গোল করে আর একটু পাতলা করে বেলে নিলাম। তো এইভাবে আমি প্রত্যেকটা আর কি এখানে নিমকি আগে বেলে নেব, তারপরে নিমকি ভেজে নেব। তো সমস্ত নিমকিগুলোই আমি দেখুন রেডি করে নিলাম। এবার এগুলোকে প্রথমে আমি ভেজে নেব। ভাজার জন্য তেলটা মিডিয়াম গরম করে একটা একটা করে নিমকি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুইবারে নিমকিগুলো ভাজবো। তো প্রথমবারের জন্য আমি নিমকি দিয়ে দিচ্ছি, আর তেলটা অবশ্যই মিডিয়াম গরম করতে হবে, তারপরে নিমকি দিতে হবে। তো আস্তে আস্তে দেখুন এগুলো দেখবেন একটু ফুলতে শুরু করবে, আর প্রথমে বেশ একটু নরম থাকবে। গ্যাসের ফ্লেমটা বাড়াবেন না, একদম লো টু মিডিয়ামে রেখে নিমকিগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভেজে নিতে হবে। আস্তে আস্তে এগুলো শক্ত হতেও শুরু করবে, তবে বারবার নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে সব দিক থেকে সুন্দরভাবে কালারটা আসবে। তো বেশ কিছুক্ষণ সময় লাগবে কালার আসতে, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো। পাঁচ সাত মিনিট মতো ভেজে নেওয়ার পরেই দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে আর নিমকিগুলো বেশ শক্ত হয়ে যাবে। তো পাঁচ থেকে সাত মিনিট মতো ভেজে নেওয়ার পরে এরকম একটা হালকা কালার চলে আসবে, তখনই নিমকিগুলো তুলে নিতে হবে। আর অনেকটা খাস্তাও হয়ে যাবে নিমকিগুলো। এবার আমি সমস্ত নিমকিগুলো তুলে নিচ্ছি, আর একই পদ্ধতিতে আমি নিমকিগুলো তুলে সমস্ত রেখে দিলাম। এবার আমি একটা শিরা তৈরি করব। এক কাপ চিনি দিলাম আর এক কাপ জল দিলাম। আর এখানে কিন্তু শিরাটা তৈরি করতে হবে এক তারের। প্রথমে চিনি আর জলটা দেওয়ার পরে একটু চিনিটা মিশে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর যখন ফুটে আসবে শিরাটা, তখন ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় অনেকক্ষণ ধরে শিরাটাকে ফুটিয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখবেন অনেকটা ঘন হয়ে যাবে, হাত দিয়ে চেক করে নিতে হবে। দেখবেন একটা একতার তৈরি হবে, এই যে দেখে বুঝতে পারছেন একতার মতো তৈরি হচ্ছে। যখন এরকম একতার তৈরি হবে ফ্লেমটা একদম লো করে দেবেন আর ভেজে রাখা নিমকিগুলো দিয়ে দিতে হবে। চাইলে এই পর্যায়ে আপনারা নিমকিগুলো খেতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগে। তবে আমি এগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে তৈরি করছি। এবার অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, ফ্লেমটা একদম হালকাতে রেখে যেতে হবে যতক্ষণ না চিনি শিরাটা সাদা হয়ে গিয়ে এই নিমকির ওপরে পড়তে শুরু করছে। দেখতেই পাচ্ছেন নিমেষের মধ্যে চিনি শিরাটা শুকিয়ে গিয়ে যখন এরকম নিমকির মধ্যে আর কি পড়ে যাবে তখন কিন্তু ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এরকম গরম অবস্থাতে নিমকিগুলোকে ছাড়িয়ে নিতে হবে একটা একটা করে, তাহলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে থাকবে না, আর ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু নিমকিগুলো খুলতে গিয়ে ভেঙে যাবে।
নিমকিগুলো গরম গরম অবস্থাতে প্লেটের মধ্যে তুলে নিতে হবে। কড়াইয়ের মধ্যে বেশিক্ষণ রেখে দিলে কিন্তু নিমকিগুলো একদম আটকে যাবে কড়াইয়ের মধ্যে। এখন একদম তৈরি হয়ে গেল গোল খাস্তা গজা বা নিমকি, যেটাই বলে থাকেন না কেন, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। প্রথমবার বানালে অবশ্যই একটু বেশি করে বানিয়ে নেবেন, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। দারুণ খেতে লাগে আর একদম মুচমুচে থাকে অনেক দিন পর্যন্ত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন আর বাড়িতে তৈরি করবেন। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।